সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা সপ্তম শ্রেণীতে, তোমাদের 10 তারিখে অর্থাৎ আগামী 10 তারিখে তোমাদের বাংলা পরীক্ষাটা হবে। বাংলা পরীক্ষার নমুনা প্রশ্ন, যে নমুনা প্রশ্নটা তোমাদের দেওয়ার চেষ্টা করছি, এটা মূলত ষষ্ঠ শ্রেণীর যে বাংলা প্রশ্ন এসেছিল সেই বাংলা প্রশ্নের আলোকে তোমার তৈরি করা। তো এখানে নববর্ষ উপলক্ষে বিদ্যালয়ে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হবে। অনুষ্ঠানে এক অংশে থাকবে আলোচনা সভা, আরেক অংশে থাকবে সাংস্কৃতিক পরিবেশনা। আলোচনার অংশে বিদ্যালয়ের প্রতিষ্ঠা, সাফল্য এবং বিদ্যালয়ের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হবে। আলোচনার পর থাকবে বিদ্যালয়ের শিক্ষার্থীদের নানান ধরনের পরিবেশনা। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিদ্যালয় কর্তৃপক্ষ, সকল শিক্ষক এবং শিক্ষার্থী। এই অনুষ্ঠান আয়োজনে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ করতে হবে। কাজ নাম্বার ক, উপরের অনুচ্ছেদকে কেন্দ্র করে জোড়ায় আলোচনার ভিত্তিতে নিচের কাজগুলো করো। ১. এই অনুষ্ঠানের আয়োজন নিয়ে কথা বলা যায় এমন ব্যক্তিদের একটা তালিকা তৈরি করো বা তালিকা বানাও। এটা ষষ্ঠ শ্রেণীতে আসছিল এরকম, ঠিক সেমটাই আর কি নমুনা আকারে তোমাদের এখানে দিচ্ছি, ঠিক আছে। বানানো তালিকা থেকে যে কোনো একজন ব্যক্তির নাম বাছাই করো। তোমার বাছাই করা ব্যক্তির সাথে কথোপকথনের একটি নমুনা তৈরি করতে হবে। এটা একটা ডায়লগ মানে কথোপকথন তৈরি করতে হবে। কথোপকথনের তৈরির সময় নিচের বিষয়গুলো খেয়াল করতে হবে। যেই কথোপকথন বা ডায়লগ তৈরি করবে এখানে কি কি থাকবে দেখো। কথোপকথনটি হবে তোমার বিদ্যালয়ের নববর্ষের অনুষ্ঠানকে নিয়ে। কথোপকথনের সর্বনাম অনুযায়ী ক্রিয়া শব্দের মর্যাদা ব্যবহার করতে হবে। কথোপকথনে বিবৃতিবাচক বাক্য, প্রশ্নবোধক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য এবং আবেগবাচক বাক্য ব্যবহার করতে হবে। এই তিনটা জিনিস তোমার থাকতে হবে সেই কথোপকথন বা ডায়লগে। কথোপকথনটি লিখতে গিয়ে নিজের বাছাই করা ব্যক্তির সাথে কী ধরনের আলাপ করা যেতে পারে, কিভাবে মর্যাদা বজায় রাখা যায়, বিভিন্ন ধরনের বাক্যের কাঠামো কেমন হয় এবং কিভাবে এগুলো লেখায় ব্যবহার করা যায় সেগুলো নিয়ে পাশের সহপাঠীর সাথে আলোচনা করতে পারো। এটা দলীয় কাজ। নমুনা কথোপকথনটি লেখার আগে ওই যে ব্যক্তির সাথে আলোচনা করে, মানে বন্ধুর সাথে আলোচনা করে তুমি কি কি বিষয় জানতে পারলে তার মূল কথা সংক্ষেপে লিখতে হবে, ঠিক আছে। এই কাজটা করতে হবে। কাজ নাম্বার খ, এবার তুমি পরিবেশনা অনুষ্ঠানে কিভাবে অংশগ্রহণ করতে চাও তা নিয়ে একটা ছোট্ট অনুচ্ছেদ লেখো। হতে পারো তুমি এই অনুষ্ঠানে গান, কবিতা, আবৃত্তি বা নাচ পরিবেশন করতে কিংবা অনুষ্ঠানে উপস্থাপনা করতে চাও। এখন তুমি কি করতে চাও এটা নিয়ে একটা অনুচ্ছেদ লিখতে হবে। অনুচ্ছেদটি 100 শব্দের মধ্যে লেখা যেতে পারে। খেয়াল রেখো, এই জায়গায় অনুচ্ছেদ লিখতে গেলে তোমার কি করতে হবে, তোমার লেখা সব অনুচ্ছেদে যেন অন্তত 5 শ্রেণীর শব্দের ব্যবহার থাকে, অর্থাৎ বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় এইগুলার। এরপরে এই অনুচ্ছেদে যে অন্তত 5 ধরনের জ্যোতিচিহ্নের ব্যবহার থাকে। এই জায়গায় 5 শ্রেণীর শব্দ, এই জায়গায় তোমার প্রত্যয়, তোমার হচ্ছিল অনুসর্গ, এগুলো কিন্তু থাকবে। এটা যেহেতু নমুনা প্রশ্ন, এই কারণে আমি জাস্ট ওই 6 এরটার কপি করে মানে ওই কোয়ালিটিতে তোমাদের একটা প্রশ্ন তৈরি করলাম। এখানে শব্দ, শব্দের শ্রেণী, এই জায়গা থেকে কী করতে হবে, নিচের ছকের অনুরূপ একটি ছক তোমার খাতায় আঁকো। তোমার অনুচ্ছেদ থেকে 5টি শব্দ নিচের ছকে বাম কলামে লেখা, অর্থাৎ ওই যে অনুচ্ছেদটা লিখছে ওখান থেকে 5টা শব্দ এখানে লিখবা এবং ওই শব্দগুলো কোনটা কি এটা তোমার বের করতে হবে। এই জায়গায় অনুসর্গ বের করতে হবে, বিশেষণ বের করতে হবে, বিশেষ্য বের করতে হবে, এরকম। নিচের ছকের অনুরূপ একটা ছক তোমার খাতায় আঁকো। তোমার ব্যবহৃত 5টি জ্যোতিচিহ্নের ব্যবহারের কারণ দেখাও। ওই যে জ্যোতিচিহ্ন ব্যবহার করছো, দাড়ি, তারপরে কমা, তারপরে হচ্ছে তোমার ড্যাশ বা ব্রেকেট, এইগুলো কেন ব্যবহার করছো, এই জ্যোতিচিহ্ন ব্যবহারের কারণগুলো তোমার আবার লিখতে হবে, ঠিক আছে। এখন তোমার লেখা অনুচ্ছেদ থেকে যে কোনো দুইটি শব্দের বিপরীত শব্দ লেখো। ওই যে অনুচ্ছেদটা লিখছো 100 শব্দের, ওইটা থেকে দুইটা শব্দ নিবা এবং দুইটা শব্দের বিপরীত শব্দ লিখবা। তারপর ওই দুই বিপরীত শব্দ দিয়ে ব্যবহার করে দুইটি বাক্য লিখবা, বাক্য নম্বর 1, বাক্য নম্বর 2। তোমার দুইটা বাক্য লিখতে হবে দুইটা বিপরীত শব্দ থেকে। এরপর তোমার লেখা অনুচ্ছেদ থেকে যে কোনো দুইটি শব্দের প্রতিশব্দ লিখতে হবে, মানে সমার্থক শব্দ। এরপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্য বা বাক্যগুলো আবার লেখো, আবার দুইটা বাক্য তোমার লিখতে হবে, ঠিক আছে। ওই বাক্য বা বাক্যগুলো আবার, মানে ওই জায়গায় লিখছো যেগুলো, এইগুলো ওই জায়গায় চাইলে লিখতে পারো। কাজ নাম্বার গ, নিজের আঞ্চলিক ভাষায় 10 বাক্যের একটি কথোপকথন লেখো বা একটা অনুচ্ছেদ লেখো, এরকম আসতে পারে, একটা কথোপকথন লেখো অথবা অনুচ্ছেদ লেখো। কথোপকথন বা অনুচ্ছেদ থেকে 5টি বাক্য নিয়ে তার প্রমিত রূপ লেখো। তুমি আঞ্চলিক ভাষায় লিখছো, এখন এটা প্রমিত ভাষায় লিখতে হবে। 5টি আঞ্চলিক শব্দের প্রমিত রূপ লিখে প্রমিত উচ্চারণ দেখো। তোমার প্রমিত রূপ লিখতে হবে এবং প্রমিত উচ্চারণ তোমার দেখাইতে হবে। কাজ নাম্বার ঘ, এই অনুষ্ঠান আয়োজনকে ঘিরে সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, আমন্ত্রণপত্র কিংবা বিজ্ঞাপনের মধ্যে থেকে যে কোনো একটি নমুনা লেখা খাতায় তৈরি করবা। তুমি ধরো আমন্ত্রণপত্র বানাইলা অথবা ব্যানার বা ফেস্টুন এগুলা বানাইলা। তারপরে কাজটি হবে একটি দলীয় কাজ, এটা সবাই মিলে করবা। 5 জনের দলে কাজটি করা যাবে। শিক্ষার্থীর সংখ্যা কম বেশি বিবেচনা শিক্ষকের নির্দেশনা ভিন্নভাবেও দল গঠন করা যেতে পারে। আলোচনার মাধ্যমে লেখার কাঠামো এবং কি লেখা হবে তা ঠিক করতে হবে। তো এই ছিল সপ্তম শ্রেণীর একটা নমুনা প্রশ্ন, ঠিক আছে, যে কীরকম তোমাদের প্রশ্নগুলো আসতে পারে। তো পরবর্তী কোনো ভিডিও যদি আমি দেই এই বাংলা বিষয়ে, সেই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই mathlish চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।